বিশুদা, 18 তারিখে একটা বড় ম্যাচ রয়েছে, সেই ম্যাচের আগে East Bengal AFC cup খেলে তারপর ডার্বিতে খেলতে নামছে। তো Mohun Bagan বেশ কিছুটা সময় পেল বললেই চলে, সেক্ষেত্রে কতটা কঠিন হলো দুই দলের জন্য, বিশেষ করে ইস্ট বেঙ্গলের জন্য?
দেখুন, এই টিম নিয়ে বলা খুব কঠিন। এখন দুটো টিম নতুনভাবে সব টিম বানিয়েছে, খুব ভালো ভালো প্লেয়াররা তারা রিক্রুট করেছে। আমরাও যা ওদের ডাটা দেখেছি, দেখে আমরা সত্যি অবাক যে এরকম প্লেয়ার আমাদের দেশে আসতে পারে। আমরা খুব উত্তেজনা আমাদের যে আমরা খেলা দেখবো ওদের। তবে দুটো টিমেরই টিমের অ্যাট প্রেজেন্ট এক্ষুনি East Bengal স্পেশালি টিমটাকে ম্যাচ করে নিতে হবে। Mohun Bagan সেই সুযোগ যেটা বললেন সেরকম সুযোগ পেয়েছে এবং ওদের যথেষ্ট ইন্ডিয়ান প্লেয়ার যারা ভালো ভালো আছে, খুব ভালো ভালো আছে, সেইটা East Bengal এর অতটা নেই। বাট আমার মনে হয় যে যেসব প্লেয়ার রিক্রুট করেছে, আর একটু সময় প্লে আর একটু পরে যদি ডার্বিটা হতো তাহলে আমরা বহুত উপভোগ করতাম টিমের ম্যাচটা।
বিশুদা, আর একটা বিষয় হচ্ছে আনোয়ার নিয়ে বেশ কিছু টালমাটালের পরে ফাইনালি 5 বছরের কন্ট্রাক্টে আনোয়ার ইস্ট বেঙ্গলে সই করলো। যদি 18 তারিখে আনোয়ারকে আমরা প্রথম ইলেভেনে দেখি, সেক্ষেত্রে কি একটু চাপে পড়বে Mohun Bagan?
দেখো, একটা টিমের সঙ্গে সেট ছিল, একটা টিমের সঙ্গে সেট হতে হবে। একটু এক্ষুনি কিছু বলা যাবে না। আনোয়ার খুব ভালো প্লেয়ার, আমরা চাই যে ও ভালো খেলুক এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে is one of the best player এবং ISL এ ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে অনেক ফরেনারের সঙ্গে কম্পেয়ার করে।
বাংলার এই দলে প্রথম কোনো 3 বিশ্বকাপ আর একসঙ্গে খেলছে, সেক্ষেত্রে কি একটু
আমরা সেটা নিয়ে প্রাউড। আমরা বললাম তো, আমরা we are proud যে আমরা খেলাটা দেখবো, কিন্তু টিমটা যদি প্রিপারেশন টাইম পেতো, হয়তো ইপিএল শুরু হবে, এরা এক মাস দেড় মাস ধরে টাইম পেয়ে গেছে নিজেদের টিম গোছানোর জন্য। তো ন্যাচারালি এই টাইমটা যদি ওরা এসছে আর খেলাও শুরু হয়ে গেছে ডুরান্ড কাপ, এবং ডুরান্ডের পর থেকে এএফসি কাপ চলে এসেছে, এবার ISL শুরু হবে। এই টিমটাকে প্যাচ আপ করাতে কোচের খুব হিমশিম খেতে হবে, বাট আমার মনে হয় যে ভালো রেজাল্ট হবে এবং দুটো টিম ভালো খেলবে।
দুই দলেই দিমি রয়েছে, এদিকে দিমিত্রি পেত্রাতোস মোহনবাগানে, ওদিকে দিয়ামান্তকস। কি মনে হচ্ছে কোন দিমি এবছর দাগ কাটতে চলেছে, আর এই লড়াইটা তুমি কিভাবে দেখছো?
ডিপেন্ড করছে যে কীরকম পারফর্ম করে, সাপোর্টিং প্লেয়ার কারা আছে, কীরকম কম্পোজিশন করেছে তার উপরে ডিপেন্ড।
মাদি দালালকে কেমন দেখছো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে?
বড় খেলা দেখিনি, একটা ম্যাচ খেলেছে, not bad, but it will take the time. বলতে গেলে কিছু সময় লাগে।
তা গত 5 বছরের তুলনায় East Bengal সেরা দল গঠন করেছে এই মরশুমে, লড়াইটা তাহলে সহজ হবে না মোহনবাগানের জন্য?
সেরা দল গঠন করলে হবে না, সব থেকে বড় জিনিস হচ্ছে যে প্র্যাকটিসের টাইম দিতে হবে, তাদের সঙ্গে নিজেদের রিলেশনটা রাখতে হবে, তৈরি করতে হবে। After that you get the performance.
Okay, thank you বিশুদা।